আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো বরাবরের মতো কালকে যেহেতু ফ্রাইডে, অনেকদিন পর ফ্রাইডে একটা অফার ভিডিও নিয়ে আসলাম। সো এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এইবারের কালেকশন গুলো একটু স্যামসাং এর বেশি, আইফোনটা একটু কম আছে। তারপরও যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। আর আজকেও একটা যেহেতু অনেকদিন পরে আসছি, এই কারণে একটা অফার থাকবে ধামাকা আপনাদের কালকে যেটা ফ্রাইডে। সো চলে আসবেন কালকে ফ্রাইডেতে আমাদের শপে মোবাইল গুরুতে। অ্যাভেলেবেল কালেকশন আছে, সবগুলোর উপরে একটা ভালো প্রাইস থাকবে। প্রথমে স্যামসাং দিয়ে শুরু করি। S21 Ultra, S21 Ultra 12/256 GB, price থাকবে অনলি 37,000 টাকা। 37,000 টাকায় পেয়ে যাবেন S21 Ultra 12/256 GB. এই প্রাইসে কেউই দিবে না। নর্মালি মার্কেটে 40,000 টাকা সেল হয়, 37,000 টাকায় কালকে এটা অফার প্রাইস থাকবে। S23 Ultra, এই থ্রি আলট্রা গুলা প্রাইস থাকবে অনলি ডিভাইস যেগুলো, এগুলোর প্রাইস থাকবে অনলি 68,000 টাকা। 67, আরো 1000 টাকা কমাই দিলাম, 67,000 টাকা থাকবে অনলি ডিভাইস গুলা। আর আমাদের কাছে বক্স সহ প্রোডাক্ট আছে S23 Ultra, S23 Ultra box সহ গুলা থাকবে 71,000 টাকা, প্রাইস থাকবে 71,000 টাকা অনলি। সো কালকে কেউই মিস করবেন না, যেহেতু ফ্রাইডে একটা অফার প্রাইস থাকবে। আর S22 Ultra, two Ultra থাকবে 12/256 জিবি, সবগুলো 12/256 জিবি। টু আলট্রার প্রাইস থাকবে অনলি 49,000 টাকা। 49,000 টাকা পেয়ে যাবেন S22 Ultra. So বুঝতেই পারতেছেন কেমন অফার কালকে আছে। কালকে সবাই চলে আসবেন, কেউ মিস করবেন না। আইফোন 13, 13 এক পিসই আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, 90% ব্যাটারি হেলথ। এটার প্রাইস থাকবে অনলি 45,000 টাকা। 45,000 টাকা পেয়ে যাবেন বক্স 13। 12, অনেকেই খুঁজেন বক্স একটা 12 প্রো। সো 128 জিবি ইউএস এর ভেরিয়েন্ট 12 প্রো, এটার প্রাইস থাকবে অনলি কত? 44,000 টাকা, অনলি 44,000 টাকা। 12 প্রো ম্যাক্স বক্স, সবাই বক্স খুঁজেন। সো বক্স ডিভাইস আছে এই 12 প্রো ম্যাক্স বক্স 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে অনলি 56,000 টাকা। আর সিঙ্গাপুর একটা 12 প্রো ম্যাক্স আছে 256 জিবি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আসলে পাওয়া যায় না 256 জিবি 12 প্রো ম্যাক্স এর। So 12 Pro Max 256 GB, 86% battery health, একদম অথেন্টিক জেনুইন সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা প্রাইস থাকবে অনলি 58,000 টাকা, এটা কালকের জন্য শুধু। আইফোন 14 প্রো ম্যাক্স এক পিসই আছে, বক্স সহ 256 GB, 92% battery health, এটার প্রাইস থাকবে অনলি 90,000 টাকা। 15 প্রো ম্যাক্স বক্স সহ, এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ন্যাচারাল টাইটেনিয়াম, এটার ব্যাটারি হেলথ আছে 100, এই মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার প্রাইস থাকবে 1,17,000 টাকা কালকের জন্য, সাথে চার্জার ফ্রি একদম। 15 প্রো ম্যাক্স ব্লু টাইটেনিয়াম, এটার ব্যাটারি হেলথ আছে 98%। সো এটার প্রাইস থাকবে অনলি 1,14,000 টাকা কালকের প্রাইস। ফ্রাইডে উপলক্ষে কিন্তু ধামাকা প্রাইস, অনেকদিন পরে আসা হইলো, এই কারণে ধামাকা প্রাইস, সবাই চলে আসবেন কালকে। Only device 15 Pro Max white titanium, এটার প্রাইস থাকবে 97 ব্যাটারি হেলথ, অনলি 1,05,000 টাকায় পেয়ে যাবেন 15 প্রো ম্যাক্স হোয়াইট টাইটেনিয়াম।
15 Pro 256 GB, white titanium, এটার ব্যাটারি হেলথ আছে 98%। এটা এই জানুয়ারিতে অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়েছে। এটার প্রাইস থাকবে অনলি 96,000 টাকা। আইফোন 13 প্রো এক পিসই আছে, হোয়াইট কালার, এটা হলো আপনার 90% ব্যাটারি হেলথ। এটার প্রাইস থাকবে অনলি 54,000 টাকা। কালকে সবাই চলে আসবে, কিন্তু কেউ মিস করবে না। সাথে কিন্তু চার্জার একদম গিভওয়ে থাকবে আপনাদের জন্য। iPhone S24 Ultra, sorry, Samsung S24 Ultra, এটা 12 256 জিবি, প্রাইস থাকবে অনলি 80,000 টাকা। কালকের জন্য অনলি 80,000 টাকা প্রাইস থাকবে। সবাই চলে আসবেন, কেউই কিন্তু মিস করবেন না। কালকে মোবাইল গুরুতে অবশ্যই ধামাকা একটা অফার থাকবে। সো আপনি যারা আসবেন, চেষ্টা করবো আরোটা কিছু অনার করে দেওয়ার জন্য আপনাদেরকে। আইফোন 11 সবাই বক্স সহ খুঁজেন অনেকেই। সো আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা ব্ল্যাক, একটা পার্পেল। সো 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে অনলি 32,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 11 বক্স সহ। বুঝতেই পারতেছেন কেমন প্রাইস, ধামাকা প্রাইস, কেউ মিস করবে না, চলে আসবেন। iPhone 11 white colour, purple colour দুইটাই আছে। এই দুইটার প্রাইস থাকবে কালকে অনলি 30,000 টাকা, সাথে চার্জার থাকবে গিভওয়ে। অনলি 30,000 টাকায় পেয়ে যাবেন আপনি আইফোন 11। কেউ মিস করবেন না, কালকে চলে আসবেন আমাদের শপে। এই ছিল আমাদের প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট আছে 16 প্রো, এক পিসই আছে 16 প্রো। এটা অনলি 1 থেকে দেড় মাসের মতো ইউজ করা হয়েছে, 100 ব্যাটারি হেলথ। এটার প্রাইস থাকবে 16 প্রো অনলি 1,15,000 টাকা, 128 জিবি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আর কি প্রোডাক্ট কালকের অফার প্রাইজে। সো কালকে কেউই মিস করবেন না, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হলো যমুনা future park, level 4, block C, shop number 13 C. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।